যাদের সেলাই মেশিনে দাঁতে কম টানে, দাঁত উপরে উঠাতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথমে ফিটটি খুলে নেবেন, এটা এভাবে অ্যাঙ্গেল থেকে দেখবেন দাঁত কতটুকু উপরে আছে। দেখুন দাঁতটা একদম উপরে উঠে নাই, দেখেন এভাবে দেখলে উপর দেখা যায় দাঁত উপরে উঠতেছে না। তো এই জন্য কি করবেন, মেশিনটিকে আপনি একটু কাট করতে হবে, এইভাবে কাট করতে হবে। কাট করার পরে দেখুন, কাট করার পরে এই যে এখানে যে নাটটি আছে এটা এইভাবে আপনি লুজ দিবেন। লুজ দেওয়ার পরে এই দেখুন, এই দেখুন দাঁতটা উপরে উঠে যাবে এখন। এই দেখছেন, এখন আপনার যতটুকু দরকার প্রথমে হালকা একটু উপরে রাখি, তারপর টাইট দিয়ে দিবেন। এখন দেখেন অ্যাঙ্গেল থেকে দেখেন, এখন দেখেন দাঁতটা উপরে উঠছে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, কেননা আমরা আপনারা সাবস্ক্রাইব শেয়ার করলে কিন্তু আমরা ভিডিওটি করতে।